তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে কথা বলার জন্য রিকোয়েস্ট করব 13তম ব্যাচের আনিসুর রহমান। আমরা যেহেতু আমাদের আরও কয়েকজন কথা বলবে, আমি রিকোয়েস্ট করবো জাস্ট 1 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার জন্য। আর যেহেতু আজকে একটা দিন, আমার মনে হয় আজকে কেউ বিরক্ত হচ্ছে না, কারণ সময় কিন্তু খুব স্পিডে চলে যাচ্ছে। আমি ঘড়ির দিকে তাকাচ্ছি, আমার মনে হয় না বেশিক্ষণ আমরা এখানে আছি। জীবনও মনে হয় আমাদের এভাবেই চলে যাচ্ছে সবকিছু মিলিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মুহূর্তে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, আমি মনে মনে চিন্তা করতেছি, এই চেয়ারটা খালি কেন? আলহামদুলিল্লাহ, পূরণ হয়েছে। এর অনুষ্ঠানের সৌন্দর্য এখনই আমি মনে করছি ফুটে উঠেছে। আল্লাহ হুজুরকে নেক হায়াত দিয়ে কবুল করুক। এবং সকাল দিকে আসতেছি, একেবারে ঠান্ডা ছিল, অনেকে শীতের জন্য অনেক কিছু শীতের কাপড় পরে আসছে। আমি যেহেতু মঞ্চ থেকে উঠে আসছি, একটা গেঞ্জি পরে আছে, এখানে কিন্তু এখন গরম পড়তেছে। যারা আমার পরেই এখানে ভর্তি হয়ে যাচ্ছেন, আমি অনুরোধ করব, যত পারো আপনি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব। এখানে কিন্তু অনেক গরম পড়তেছে। সো আমি আর বেশি কথা বলবো না। যে আলহামদুলিল্লাহ, অন্তত এই ছাত্র পরিষদের গঠনের সর্বোচ্চ চেষ্টা করছে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুপার জনাব মৌলানা আরিফুল্লাহ সাহেব। উনি অনেকবার বলেছে, আমি শুনেছি, আলহামদুলিল্লাহ হয়েছে। এরপরে যারা এই ছাত্র পরিষদের যারা গঠনের দায়িত্ব পালন করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা যেহেতু এক হয়েছি, এটা যেন আমরা থাকতে পারি, এটা চেষ্টা করতে হবে। এই প্রতিষ্ঠানের আমি যেভাবে, আপনারা যেভাবে পারে, যে যেভাবে পারে অর্থ দিয়ে এবং মেধা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করবেন যেখানে সহযোগিতা করার জন্য। আমি এই যে পশ্চিম টিটং রহমানিয়া আদর্শ মাদ্রাসায় আমি সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন আছি। আমি এখানে ইবতেদায়ী মাদ্রাসা যেহেতু ক্লাস 5 পড়ে যে ছাত্ররা ওদিক ওদিক রাজাখালী এবং এই যে স্কুলে, বটতলী সবাইকে মাদ্রাসায় যাবার চেষ্টা করে, আমি বলি যে আমি যেখানে পড়েছি, আমি যেখানে পড়ে তোমাদেরকে পাঠদান করতেছি, সেখানে গিয়ে ভর্তি হও।
আমরা অনেকবার ওই আমাদের সুপার মহোদয়ের সাথে যোগাযোগ করেছি, এখানে যেন আমরা আমাদের ছাত্রগুলোতে এখানে দিতে পারি। অনেকেই আছে এখানে, আমার ছাত্র এখানে অনেকে আছে, আলহামদুলিল্লাহ। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।